বন্ধুরা, এখন হচ্ছে আপনার বিকেলবেলা, আর এই বিকেলবেলার গ্রামীণ আবহাওয়াটা যদি আপনারা দেখেন খুব সুন্দর। হ্যাঁ, যায় কি করে, এবং এই গ্রামীণ পরিবেশটা খুব সুন্দর।
কোনো কথা কই আছে নিরিবিলি উঠে নিয়ে
আর আমরা এখন যেখান দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে একটি, এখান দিয়ে জমি, এখান দিয়ে ধান ছিল, সব ধানগুলো কিন্তু কৃষকরা কেটে নিয়ে গেছে এবং এখন কিন্তু সবখানে কিন্তু ফাঁকা। দেখুন চারিদিকে ফাঁকা। আর আমাদের দক্ষিণাঞ্চলে এইগুলোকে আপনার ঘের বলে, ঘের। এইগুলো আগে কিন্তু একসময় ছিল সব ফাঁকা, অনেক ফাঁকা জমিন। হ্যাঁ, এগুলো হচ্ছে ভুঁই, আর এটা হচ্ছে আপনার ঘের। এই যে আমরা ঘেরের ভিতর হাঁটতেছি বিকেলবেলা, খুব সুন্দরভাবে দেখুন গ্রাম বাংলার কৃষকরা কাজ করতেছে। মাঠ দেখছি, বোমা মাঠ। আগে আমরা এর ভিতরে খেলতাম না, বল খেলতাম ওই জায়গা। আর এই জায়গায় এসে মাসুম মামার কি এটা নি যাইছে না তো, ওই যে জয় কিন্তু দেখুন খুব সুন্দরভাবে আটি বানতেছে। জয় নি ধান,
গাছ কাটা কি দা গাছ কাটা হ্যাঁ বল মানে গাছ তোমার নাকি বেটা সার দিয়ে হয়ে গেছে নি, তুমি গাছ কাটতেছো।
এই জয় তোর নি ধান এন্ন রইছে নি বাড়িতে, তোকে বাড়ি হইছে না, এত ধারের ধারে এন্ন রইছে। ওই কটা কাকে ধান?
জানি না, জানি না তো।
হ্যাঁ, ছোট ভাই জয় কিন্তু এখানে ধান বানতিছে। এনে কয় কুড়ি হবে না?
কুড়ি দেরে কইতে রে।
1.5 কুড়ি।
হ্যাঁ
কেমন হয়েছে ধান? কেমন হয়েছে? না তেমন একটা ভালো না নাকি?
ভালো হয়েছে, খারাপ হয় নাই।
ভালো হয়েছে তো। মেলা কয়দিন আগে কাটছিস মনে হয়?
না কাটছি, শুক্রবারে কাটছি।
শুক্রবারে কাটছিস।
হ্যাঁ
আর তো ভালো সুফল দিয়েছে, ভাগ্য ভালো বৃষ্টি হয় না বুঝছি, একটা সিগন্যাল ছিল বৃষ্টি হওয়ার, হয় নাই।
হ্যাঁ
আরে ঘাস কাটতেছে কিটা?
রমেন
রমেন। আরে ইটালি দেখা ফাটাই দেবো।
ওই ইটালি চলে যাচ্ছে তো।
ইটালি চলে যাচ্ছিস নি?
হ্যাঁ চলে যাচ্ছে ইটালি।
হ্যাঁ, কবে কবে ইটালি কবে?
সবাই থেকে বিদায় নেবে কিছুদিনের মধ্যে।
তোর কি বয়স হয়েছে?
হ্যাঁ
কালকে ফিরলাই।
কালকে চলে যাচ্ছে।
হ্যাঁ, ওর বয়স হয় না, ওর দিন আর 2 দিন আগে। আর ভাত আর কাটিস না।
ইটা হাবিবা বর্তমান থেকে ঘেরে এসে ভিডিও।
সব গেরে গ্রাম বাংলার ভিডিও তো ফেসবুক পেজে তোকে পাওয়া যাবে।
রামিমের টিকটক এটা তো ভাইরাল হয়ে গেছে।
তাই নি রামিন, কি ভিডিও ছাড়ছিস
আরে একটাই হইছে অরিজিনাল ভিউ হইছে খালি।
গোলের মাঝখান দিয়ে উঠাই দিছি।
বল? তোর নিজের ভিডিও, মানে নিজের ভিডিও না পরের ভিডিও?
আরে এই যে ঈদ আগে কুরমান কুরমান সা।
ও কুরবান শাহ, ঠিক আছে। আর।